Welcome to Kaptai. Hey guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা ভাইয়ের সাথে চলে আসলাম কাপ্তাই। আপনারা একটি অংশ উপভোগ করতে থাকেন।
একটা লেক না, এর ভিতরে লুকিয়ে আছে এমন কিছু গল্প যা এখনো সবাই জানে না। রাস্তা দিয়ে যতটা শান্ত দেখায়, ভিতরে ততটা রহস্য। কেউ বলে এই জায়গায় সময় থেমে যায়, আবার কেউ বলে কাপ্তাই রাঙ্গামাটি আসলে গুপ্তধন। কিন্তু আসলে কি তাই? চলুন দেখি আমরা যখন আরো ভিতরে যাচ্ছি কি আছে এই পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা। এই যে রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি, গন্তব্য আমাদের চট্টগ্রামের এক অমূল্য রত্ন কাপ্তাই। চারপাশে পাহাড়, সবুজ বন আর আঁকাবাঁকা এই পথ যেন একটা গল্প শোনায়। কাপ্তাই মূলত পরিচিত তার লেকের জন্য, কিন্তু জানেন কি এই লেকে কোনো প্রকৃতি লেক নয়, বরং মানুষের তৈরি। উনিশশো ষাট সালে কাপ্তাই বাঁধ নির্মাণ করা হয়। এটা ছিল bangladesh এর সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প। কর্ণফুলী নদীর উপর তৈরি এই বাঁধের কারণে প্রায় ছয়শো বাইশ বর্গ কিলোমিটার জায়গায় পানির নিচে ডুবে যায়, ফলে তৈরি হয় আজকের কাপ্তাই লেক। পেরিয়ে চোখে পড়ল সেই নাম কাপ্তাই। পর্যটকদের কাছে এই বোর্ডটা শুধু একটা লেখা নয়, এটা যেন ঘোষণা দেয়, হ্যাঁ, আপনি পৌঁছে গেছেন কাপ্তাইয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা নিয়ে যাচ্ছি আপনাদের একটি স্বপ্নময় জায়গা কাপ্তাই লেক। তো কাপ্তাই লেক নিয়ে আজকে অনেক কিছু থাকবে ইনশাল্লাহ, ভিডিওতে দেখতে পাবেন।
কাপ্তাই মানে শুধু এক লেক নয়, এখানে রয়েছে দেশের সবচেয়ে বড় জলবিদ্যুৎ কেন্দ্র। উনিশশো বাষট্টি সালে চালু হয় এই বিদ্যুৎ কেন্দ্র। এখনও উৎপাদন হয় বিপুল বিদ্যুৎ। তবে ভেতরে ক্যামেরা নিয়ে প্রবেশ নিষিদ্ধ হওয়ায় আপনাদের দেখাতে পারলাম না, তবুও বাইরে থেকে দাঁড়িয়ে বোঝাই যায় এটা আসলে কাপ্তাইয়ের শক্ত বিদ্যুৎ কেন্দ্র। বিদ্যুৎ কেন্দ্র দেখে আমরা এগিয়ে গেলাম রাঙ্গামাটি অন্য জায়গায়, যার নাম নদী বাজার। এটা আসলে ভাসমান বাজারের মতো, যেখানে দোকানপাট বসে নদীর ধারে। পাহাড়, নৌকা আর মানুষের ভিড়ে এই বাজারটি হয়ে ওঠে একেবারে আলাদা। এখানে নৌকা ভরে মানুষ, গ্রামের মানুষ, কেউ সবজি নিয়ে আসে, কেউ মাছ, আবার কেউ পাহাড়ের ফল। চারপাশের দৃশ্য এত সুন্দর মনে হয় বাজার করতে এসে প্রকৃতির সাথে মিলে যাচ্ছে।
রাঙ্গামাটির এই নদী বাজার পর্যটকদের কাছে এক অন্যরকম অভিজ্ঞতা, যেখানে শুধু কেনাকাটা নয়, বরং স্থায়ী জীবনযাত্রা আর সংস্কৃতি খুব কাছ থেকে দেখা যায়। চলুন এখন একটু ঘুরে দেখি এ বাজার, নদী বাজার।
খুব হতবাক আমরা, আমরা কাপ্তাই ঢুকতে পারলাম না, যেখান থেকে আপনাদের বিদ্যুৎ কেন্দ্র উৎপাদন হয় ওইখান থেকে কিন্তু আমরা ঢুকতে পারলাম না। তো ওইখানে নাকি ভিডিও করা খুব নিষিদ্ধ। তা আমরা এই জন্যই আমরা ওই পথ দিয়ে, সোজা পথ দিয়ে আমরা এখন আবার রওনা হয়েছি আহ রাঙামাটির দিকে। তো চলুন আমরা রাঙামাটিটা উপভোগ করি, কারণ ওইখানে সেনাবাহিনীরা রয়েছে এবং কি bangladesh বিজিবিরা রয়েছে। তারা বলেছে কোনো ধরনের ভিডিও এবং কি ক্যামেরা চালানো যাবে না, তো এই জন্য আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারিনি। তো কাপ্তাই যে যাওয়ার শর্টকাট নিয়ে আমরা ইনশাল্লাহ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করেছি। তো আমরা এখন যাচ্ছি রাঙামাটির দিকে, রাঙামাটির পথে।
এই রাস্তাগুলো এত সুন্দর যে মনে হয় যেন পাহাড়ের বুকে চিরে আঁকা এক শিল্পকর্ম। এখনো রাস্তা উঠে গেছে উচ্চ পাহাড়ের কোলে, আবারও থেমে গেছে গভীর সবুজ উপকরণের দিকে।
দিছি
বন্ধু বকাইস না, হ্যাঁ বকাইস না বলে বসিস লাত্তা দিস না, হ্যাঁ
না মাশাআল্লাহ, আমরা খুব আমরা আগে আপনাদের একটা ভিডিও অফ করে দিয়েছি, কারণ আমাদের সেনাবাহিনী একটা চেকপোস্ট ছিল, তারা আমাদের দেশে অনেক উপকারী করছে, বিভিন্ন ধরনের চেকপোস্ট গুলা তারা করছে। কারণ বর্তমানে আমাদের দেশে যে একটা অকারেন্স শুরু হয়েছে, তো তারা অবশ্যই তাদেরকে অবশ্যই আমরা স্যালুট জানানো দরকার, কারণ তারা জনগণের সাথে কাজ করছে।
এদিকে চালাইতে মুখে একটু বলে
ভাই, আপনার অনুভূতি কেমন গাড়ি চালিয়ে?
I am super excited in the road and very beautiful journey. Have a nice day. তো আমাদের এটাতে এতটাই ভালো লাগতেছে যে ভাই পাহাড়ি রাস্তার মতো সুন্দর আর কোনো রাস্তাই নেই। যে পাহাড়ি রাস্তায় কোনো বাইক রাইড করে নাই সে কখনো জীবনের মূল্য এখনো বুঝে না।
অবশ্যই। ইরফান ভাই, পিছনে পিছনে হচ্ছে মেন জায়গা, যেখানে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন লেকের মতোই, এটাই হচ্ছে আমাদের কাপ্তাই বড় লেক যেটা। আর এইদিকে হচ্ছে যে পাহাড় আর পাহাড়, সৌন্দর্যের পাহাড়। আরফান ভাই, আমরা এখন কিন্তু বান্দরবনের দিকে, একই রুট হিসাব করতে গেলে একই রুট, আমরা এখন বান্দরবনের দিকে রওনা হচ্ছি। তো একটু থামিয়ে গেলাম আর কি, মানে প্রকৃতির সৌন্দর্য এমন একটা কিছু ভালোই লাগে। একটু বসি অনেকক্ষণ বাইকে। সেই শহর থেকে, চট্টগ্রাম শহর থেকে আমরা কিন্তু আজকে পবিত্র জুমার দিন।
আমি এখন দাঁড়িয়ে আছি এক অদ্ভুত জায়গায়। এক পাশে বিশাল কাপ্তাই লেক, চোখে যত দূর যায় শুধু নীল পানি। আরেক পাশে রাঙামাটির বড় পাহাড়, মাথার উপরে ঘন মেঘ খেলা।
এগুলো আমাদের কাছে আছে।
মাশাআল্লাহ, এক নজরে পুরো কাপ্তাই লেক। কিরে ভাই, ওইখানে ঢুকে তো আমরা এরকম একটা উপভোগ করতেই পারতাম। এক নজরে কাপ্তাই লেক। আজকে দুইটাই ট্যুর হয়েছে আমাদের, একটা হচ্ছে কাপ্তাই লেক আর একটা হচ্ছে রাঙ্গামাটি।
এগুলো পাতা ভিডিও।
ও পুরাই অসাধারণ। সত্যিকার অর্থে আমাদের যত ট্রাভেলস ভিডিও সব আমাদের এরফান ভাই, এটাই প্রত্যেকটা সময় এক একটা জায়গায় গিফট। কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, এই কয়েকদিন টাকা গুলো নষ্ট না করে আপনি এখানে আসতে ভালো হয়েছে না? হ্যাঁ,
লেক যেদিকে তাকাই এদিকে লেক, পিছনের লেক, সামনে লেক, সামনে লেক, ও লেকের বাহাদুরি। একটা রাস্তায় আছি দেখেন, শুধু নিচে আর উপরে এরকম এরকম।
গাড়ির গতিও কিন্তু ষাটের উপরে উঠানো যায় না এমন একটা রাস্তায়। প্রত্যেকটা জায়গায় সেনাবাহিনী পড়ছে, প্রত্যেকটা জায়গায় সেনাবাহিনী কিন্তু থাকবে। আপনারা যারা এইসব রোডে আসবেন, নিজের সেফটিতে নিজে বাইকে করে আসলে অথবা গাড়িতে যে কোনো যানবাহনে আসে, কাগজপত্র নিয়ে আসবেন, এক কথাই শেষ। আর যেসব এরিয়ার মধ্যে যেসব জিনিসপত্র অ্যালাউ না, ওইগুলো আনবেন না জীবনে। দেখেন লেক, শুধু লেক, চারোদিকে লেক। ও বন্ধু, খিদা তো লাগছে, কি করা যায় তখন?
হ্যাঁ
মানে এক একটার থেকে এক একটা সৌন্দর্য। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা আসবেন তারা অবশ্যই ফিলসটা করতে পারবেন। যারা মোটর বাইক অথবা চান্দের গাড়ি দিয়ে এরকম ফিল করতে পারবেন না, যারা নিজস্ব গাড়ি থাকবে তারা অবশ্যই কিন্তু চিল।
চিল করতে পারবে, নিজস্ব গাড়ি বাজাতে পারবে না।
মোট কথা চিলের চিলের জন্য এটা সেরা একটা জায়গা। মন ভালো থাক আর না থাক, চলে আসো।
এখান দিয়ে তোর এগুলা
না এখান থেকে হবে না,
এখানে এখানে দাঁড়া, সমস্যা নেই, এখানে দাঁড়া কথা বল।
না কথা বলবো না, না না চল চল, আপনি দাঁড়াইছি।
I love রাঙ্গামাটিটা বন্ধু, এখানে সে থাকতে না করার জন্য এদের কোনো নামতেছি না, তোরা করলে
আমাদের মোটর বাইক থাকাতে আমরা বাঁচি গেছি।
তুই
একটা বাইকওয়ালারও যদি আমরা তিন চার হাজার টাকা দিই, আরে না হামুরই না, ঠিক আছে, পাহাড়িদের জন্য ঠিক আছে, ঠিক না?
তো আমাকে কালকে নেমে
হ্যাঁ ঠিক আছে, পাহাড়ে উঁচা নিচু যে রে অবস্থা। দেখেন এখন একটা সিএনজি আমার পিছ দিয়ে যাচ্ছে, মানে পাহাড়ে উঠতে কিন্তু খবরে যাচ্ছে।
আমি উঠলে এখানে বুঝবি ঝুলন্ত বেড়ে যেতে না, আমি তো মোটামুটি ছিল তাও তো
আমরা কিন্তু জিজ্ঞাসা করে করে যাচ্ছি ঝুলন্ত ব্রিজ কোন দিকে, ঝুলন্ত ব্রিজ কোন দিকে। মেবি দেখছিলাম ঝুলন্ত ব্রিজের দিকে পানি, তাহলে পানি থাকবে কি মনে হয়?
কোন দিকে এদিকে এদিকে
এদিকে হবে
আমার মনে হয়
মানুষের তো নাই, ভুল পথে আসছে নাকি?
ভাই ঝুলন্ত ব্রিজ কোন দিকে?
এদিকে এদিকে। আচ্ছা,
টাকা আন্দাজ করে তো সব বেশ
আমরা এমন জায়গা দিয়ে আছি, খুব ভয়ে ভয়ে আছি, কারণ চিনি না জানি না, ভয় তো কাজ করবে মনের মধ্যে। এদিকে।
এদিকে না
হ্যাঁ এখন ভাই
তো এটা ফুটে জানা নাকি? মানে
কেমন লাগতেছে আপনার থেকে?
ভাই অস্থির সেই, বাট আজকে ফুল লাভ লাভবান হয়ে গেলাম আমরা।
আজকে আমরা কিন্তু ট্যুরটাকে খুব লং এ লং এ ট্যুর দিচ্ছি, ঠিক না?
তো টুর্না এখন এতক্ষণ আমরা ঢাকা যায় পৌঁছে যেতাম না বন্ধু, পারাবো তো
এ ভাই যাবেন?
যাবো না। ওই পাড়ে কি কি আছে দেখি।
চলেন
আসাম বস্তি, আসাম বস্তি।
চলেন, ক্যামেরা দিয়ে ছবি
একটা ছবি উঠে গেল। আসলে একটা শয়তান ছেলে ভাই। আমরা এখন আছি ভোটে, কিন্তু আমাকে বেশি সুন্দর লাগতে পারে।
সুন্দর লাগবে না?
এবারও করে বাইক রাখে আছে যে, হ্যাঁ বাইক রাখে আছে, সমস্যা হবে হ্যাঁ।
পার্কিং করছেন না? হয়েছে,
এখানে সামনে দিয়ে
পার্কিং দিলে হয়েছে নিরাপদ।
তো টিকিট এটা কি করছিস টোকেন? এটা আছে পকেটে?
আছে না? লাগবে না ওটা আর বল। হ্যাঁ, সবচেয়ে ভদ্র ছেলে, আর কিছুই বললাম না।
আমারই সুন্দর লাগতেছে যে জন্য আর ভিডিও। বন্ধু পেটে ভীষণ কি লাগছে ভাই,
সবচেয়ে ভদ্র ছেলে তো, এটা দিয়ে মারতাম আজকে, এর ভাগ্যটা ভালো।
তুই তো মারছিস না বেড়া এটা দিয়ে। আচ্ছা খালি পেটে কি তুই আনারস খাওয়া দা বন্ধু?
তোরও তুই খাইতে পারবি খালি পেটে,
খালি পেটে খাওয়া দা, এগুলো তো খাওয়া যায়
খালি খানা রে মোটে ইয়ে তুই কি খানা খা নাই দেখি তো।
বেশি না। ও খাই না তো আমি তোর থেকে অনেক কম খাই।
তো
দোকানে তুই তো পিঠে পিঠে খাওয়া আমারে। এমনি আনারস না ভাই,
না এদিকে আয়, দেখছেন
ওদিকে তো বসে থাকবো আমরা। মিলন, ওদিকে দোকান নাই,
তোর কয় যে আমি ওইদিকে দোকান, আমি ওইটা দেখার জন্য এদিকে।
দোকান আছে, তারপর ওদিকে দোকান আছে। বন্ধু, ওদিকে আমরা বসে বসে গল্প করবো। মোবাইলটা কেন আসল মানে
কয় আনারসে ফিলস ক।
Very good food. This is good and healthy and tasty. You can do it.
খুব লং একটা জার্নি হয়েছে।
মোবাইলটা কি দোষ করছে
নেই
বন্ধু সেই না? আচ্ছা, আমার কাছে পানি খাওয়া যায় না ভাই, বলে বিশ হানি খেলে বলে মরে যায় বলে। আসলে বিশ টাকা হলে এগুলো বেশি না টাকা। হুম, বিশেষ বাইর করলাম মরে দিন দেখ না, বাইক একটা মারি দেন তো, এমনি তো মারি দেন না। একটু আর কি আছে খাবার এখানে বেটা?
ভিডিও চলতেছে,
ভিডিও
খুব মজা,
এটা খাবার ভিডিও করে আমার একটু তোরটা দে, তোরটা দে খাবার। দুটো ছাগলকে খাওয়াচ্ছে একসাথে গাইস, আপনারা দেখুন, একটা ছাগল এদিক দিয়ে খাচ্ছে আর একটা ছাগল ওদিক দিয়ে খাচ্ছে।
এটাই বাস্তব।
খা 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 খা,
মজাই তো। এটা ফেলে দি, এটা কোন দিক দিয়ে ফেলবো?
খাই ফেলবে, খাই ফেলবে।
স্যার ওইদিকে দোকান, এটা দেখ
টাকা দিস?
দিচ্ছি আর আমার
আচ্ছা
দিচ্ছি, ধরো আমাকে
দাঁড়া, ভাঙতে আছে তো।
ধরেন
কিপটা লোকে টাকা বাইর করলো অবশেষে।
বলে তা না, আমার তো টাকা আছে। আমার আমার তো আজকে আজকে তোর সাথে সাথে দুই টাকা লাগবে, এগুলো কে দিবি? তুই দিবি?
সব তুই, আমি থাকতে তুই কিনলে লাগে।
হ্যাঁ তুই দিবি? সেদিকে বল না, আর আর কিছু না বল,
ওদিক যাবো, ডাইরেক্ট নেই, দুইবার ডাইরেক্ট নেই,
সেদিকে বল বল যাবি।
আচ্ছা পুরা দুই একদিন দুই একদিন পর
এখান থেকে আমরা ডাইরেক্ট রওনা দিব তো এলাকার দিকে। আমরা
ইয়া নেই, ডাইরেক্ট নিবি না।
বয় না, রিল্যাক্স বয় না দিক দিয়ে।
ঠিক আছে।
আঙ্কেল ঠান্ডা
কি খাবি বল?
অন কি রে
ঠান্ডা দেন তো।
এক গরুরে নিয়ে আইছি।
আচ্ছা এখান থেকে বন্ধ করা যায় যে?
হ্যাঁ তুই বলতে পারিস।
আমি তো বলবো আরো দেন না, দেন আমাকে এক দেন।
ওই কেক দেন, ইয়া অলিম্পিক মনে হয় এটা, অলিম্পিকের কেক দুই প্যাকেট দেন।
হ্যাঁ ভাই, মারার দিকে ছাগলই বেড়ে এনে দৌড়ে মারে দিবে।
কি এটা দিব?
না অলিম্পিকেরটা দেন,
এটা অলিম্পিকের, এটা অলিম্পিকের,
আরে অলিম্পিক
ওইটা হচ্ছে
এটা এটা ইয়া অল টাইম।
অল টাইম, ওইটা দেন, অলিম্পিকের ওইগুলো দেন। বিশ টাকা করে না পনেরো টাকা করে?
এতে নিজের দোকান দোকান আছে তো,
হ্যাঁ
একটা পঁচিশ টাকা
দেন, দুই প্যাকেট দেন।
দেন একটা দেন। হ্যাঁ এক প্যাকেট দেন, এক প্যাকেট দেন। এক প্যাকেটে কটা থাকে?
তুই লবি না, তুই দুই প্যাকেট লবি না, কইছি তুই খাইতে না থাকবি। ধর তুই দোনোটা খা,
মা তো মুখ তুই এতখানে খাস কেন?
আছে, ঠান্ডা
বেশি নাই ভিতরে।
স্যার ঠান্ডা পানি দেন একটা। হাত
কি খাইতে পারবি এটা? তোর হাত ভরবো এটা তো।
না বলবো না
হুম মলে এদিকে হলাম, মলে দিকে মলে দিকে এটা না, এটা না,
এদিকে দেন। খাইছে ঠান্ডা কি কি আছে এখানে? মালিক ছাড়া দোকান একটা ছিল, দোকান ছাড়া দোকান।
ইরফান ক, তোর তো কেমন লাগে ক।
আচ্ছা হ্যাঁ, আমার তো খুব ভালো লাগছে। এখানে আমরা বসে বসে গান গাইছি। কত গ্রামের নাজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা গানা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
আচ্ছা বোটগুলো কত করে বলছিল জানি? পুরো লেক ঘুরলে
আরে চারশো টাকা করে বেড়া, পুরো লাখ ঘুরাবে একজন। কত? ওরকম না, ষোলো জনে চার হাজার টাকা দিয়ে নিলে কত টাকা হয় বার করে দেখেন। চারশো টাকা দিয়ে কম আসবে।
আমাদেরকে কত আমাদেরকে কত বলছিল?
মানে যেমন আমরা দুজন, আপনারা দুজন, চারজন, এখানে অনেক মানুষ আছে।
আমাদেরকে কত বলছিল?
আমাদেরকে চার হাজার টাকা বলছে, ষোলো জন উঠাইতে পারবো। এবার যারা উঠাই বুঝিস নাই
বুঝছি।
বন্ধু, আমার এখানে একটা ছবি উঠে ভিডিও কি করবি আর এখানে ছোট কি নিবি?
ও কি খাবি কি? ওফ,
না এরকম একটা জায়গাতে আসে বসতে তো লাগে দশ লাখ টাকা,
কয় লাখ টাকা?
দশ লাখ।
দশ লাখ।
বিশেষ করছ না,
তার জীবনে আমি আজকে ফার্স্ট এত খিদে দেখতে পারলাম
প্রচুর খিদে লাগছে তো। আমি এবার রাইড করছিলাম, তুই রাইড করি দেখ কিরকম খিদে লাগে।
জীবনে। আচ্ছা তুই এদিনকে উরুস বিরিয়ানি খাইলি যে, উরুস বিরিয়ানি খাইলি যে, তুই যেভাবে খাইছ তাই মনে হচ্ছে আরো এক প্লেট নিতে পারবি।
হুম হ্যাঁ, তুই তুই তো বেশি খাইছিস আমার থেকে।
না আমি খুবই কম খাইছি, কিন্তু ফার্স্ট তুই আগে হয়েছ, পরে আমি হয়েছি। কিন্তু এখানে চোরামি করি, তুই যদি আমার কিছু একটা দিছিলি ভিডিওতে আছে, তো ওই জিনিসটা যদি না দিতি তাহলে I first হইতাম।
হুম ভালো দিছি। আচ্ছা তুই তো, আচ্ছা তুই সিটা মানুষ এগুলো কেন খাস?
সব আল্লাহর দিন না রহমত। তো আমরা এখন বর্তমানে কিন্তু রাঙ্গামাটিতে আছি। রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ ওইদিকে। আর বোটে করে এপারে আসলাম, বিশ টাকা জন প্রতি বিশ টাকা, যাওয়ার সময় ফ্রি মনে হয় না হাসান ভাই? তো চলুন আমরা বেরিয়ে পড়ি আমাদের আবার নিজ গন্তব্য স্থানে। অনেক ভিডিও দুইটা হয়েছে মনে হয় না? কাপ্তাই, কাপ্তাই, কাপ্তাই আর রাঙ্গামাটি দুইটা তিনটা।
ভিডিও এগুলা এগুলো এগুলো করবে রাঙামাটি আরেকটা করবে, রাইডে তিনটা করবে ভিডিও এটা।
চলুন বেরিয়ে পড়ি, আসেন বেরিয়ে পড়ি।
আচ্ছা কি রে দেখছিস জানেন এই এগুলো একটু।
পাহাড়িয়াদের দোকান। চলুন আবার বেরোয় পড়ি আমরা ঝুলন্ত ব্রিজ দিয়ে রাঙামাটি। এমন একটা অবস্থায় আছি ঝুলন্ত ব্রিজে কিন্তু উঠাই যাচ্ছে না, ঠিক না ভাই? পানি আর পানি। আহ, আস্তে আস্তে নেমে যাচ্ছি আমরা। যাই আমরা কিন্তু সামনে কিন্তু আমাদের ঝুলন্ত ব্রিজটা। এখানে আনারসগুলো ভাই খুবই কম দামে ভালো না, অনেকজন নিয়ে আসলে কিন্তু পার আনারস দশ টাকা পাঁচ টাকা দিয়ে খাওয়া যাবে।